এই জুলাই আগস্ট আমরা লক্ষ্মীপুরে অনেক কিছু দেখেছিলাম গত বছর, কিভাবে ফ্যাসিস্টদের বাড়ি থেকে গুলিবর্ষণ করে আমার ছাত্র ভাইটিকে হত্যা করেছে, আমার সাধারণ মানুষটিকে হত্যা করেছে, আমার দলের কর্মীটাকে হত্যা করেছে। এটা আমরা ভুলে যাই নাই। 17 বছরে যারা এই এলাকায় গডফাদার সিস্টেম রাজনীতি করে জিম্মি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করেছে, আমরা সেই ইতিহাস ভুলে যাই নাই। আজকে লক্ষ্মীপুরের বাইরে থেকে অথবা লক্ষ্মীপুরের ভিতরে বসে কেউ যদি আবার নতুন করে ষড়যন্ত্র করতে চায় এবং সেই ষড়যন্ত্রের পাশে থেকে তাদেরকে মদত দেওয়ার চেষ্টা করে, লক্ষ্মীপুরের মানুষ তাদেরকে ছেড়ে দিবে না। এজন্য আমরা মামলা করেছি, আমরা মামলার বিচার চাই। বিচার আমাদের কাছে প্রায়োরিটি। এবং সেই হত্যায়, সে অত্যাচারে, সে নির্যাতনে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে ইঙ্গিত, যেভাবে মদত দিয়েছিল, তার বিচারটাও এই দেশের বাসীর কাছে আজকে প্রায়োরিটি। আপনারা সবাই ধৈর্য ধরবেন, ঐক্যবদ্ধ থাকবেন।